বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি আপনারাও ভালো আছেন ইলেকট্রনিক জোন আপনাদেরকে নতুন একটা প্যাকেজ দেখাতে যাচ্ছে ইলেকট্রনিক জোন সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাই নতুন নতুন কিছু চিন্তা করা শেখাই এখন আপনাকে দেখাচ্ছে বিএম এইট হান্ড্রেড কিটের সঙ্গে একটা স্টক সীমিত একটা প্যাকেজ এই সাউন্ড কার্ডটা দাম কম বাট চমৎকার একটা সাউন্ড কার্ড তার সাথে পাচ্ছেন বিএম এইট হান্ড্রেড তো আমরা যেটা দেখছি সেটা হচ্ছে বিএম এইট হান্ড্রেড উইথ একটা সাউন্ড কার্ড কোয়ালিটি নো কম্প্রোমাইজ অনেক লো প্রাইজও কিন্তু সাউন্ড কার্ড সহ বিএম এইট হান্ড্রেড পাওয়া যায় তো ওইটাই আমি আপনাকে বোঝাইতে যাচ্ছি বা বোঝাতে যাচ্ছি লো প্রাই লো প্রাইজের সাউন্ড কার্ডের মান কিন্তু তেমন একটা ভালো হয় না এটা আমরা অনেকেই জানি না তারপর আমরা কম টাকার মধ্যে এই সাউন্ড কার্ডগুলো কিনে থাকি তাই আমি বলছি প্রতারিত না হয়ে বিএম এইট হান্ড্রেড উইথ এই সাউন্ড কার্ডটা আপনারা একই সাথে সংগ্রহ করতে পারেন একই প্যাকেজে দাম মাত্র তিন হাজার টাকা

একটা থাকছে উইন্ডশিল্ড নয়েজ গার্ড যেটাকে বলা হয় একটা কেবেল থাকছে এটা একটা ইউএসবি সাউন্ড কার্ড বলা হয় এটাকে এটা একটা মাইক মাইক্রোফোন ডাইনামিক মাইক্রোফোন আটকানোর জন্য হোল্ডার একটা শক মাউন্ট থাকছে এই শক মাউন্টটা মূলত কনডেন্সার মাইক্রো কনডেন্সার মাইক্রোফোন আটকানোর জন্য এই শক মাউন্টটা জি প্যাকেজের সাথে যে মাইক্রোফোনটা থাকবে দর্শক সেটার জন্যই এই

আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি জেলা শহরগুলোতে দিয়ে থাকি এবং থানা শহর থানা গ্রাম সব অঞ্চল আমরা দিয়ে থাকি হ্যান্ড ডেলিভারি করে থাকি গ্রাহক আমাদের আমাদের নাম মোবাইল নাম্বার থাকবেন দোকান হচ্ছে ইলেকট্রনিক জন ফর্টি সেভেন নিউ সুপার মার্কেট বাইতুল মোকাম ঢাকা কিভাবে প্রসেসিং টা যদি ওনারা অনলাইনে নিতে চান কুরিয়ার এর মাধ্যমে নিতে চান তাহলে কিছু অ্যাডভান্স মানে আমাদের দিতে হয় বাকিটা কুরিয়ারে পেমেন্ট করবেন কুরিয়ার থেকে পণ্য সংগ্রহ করবেন অ্যাডভান্স মানিটা সম্ভাবনা নাই যাবে না হান্ড্রেড গ্যারেন্টি তার কারণ হচ্ছে আমাদের এটা দোকান আমাদের ইলেকট্রনিক জোন খুব পুরানো একটা দোকান এখানে মার যাওয়ার কোনো প্রশ্ন নাই আমরা আপনাদেরকে সেই বিশ্বাসের জায়গা থেকে বলতে পারি এবং এই অ্যাডভান্স মানিটা নেওয়া হয় এই কারণে অনেক কাস্টমার আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করেন বাট প্রোডাক্টটা কুরিয়ার থেকে রিসিভ করেন না তখন আমাদের এই কুরিয়ারের কস্টিংটা আমাদের লস হয় যার কারণে এটা দাঁড়াই যে আপনারা যে অ্যাডভান্সটা নেবেন এটা মূলত আপনার কুরিয়ার কস্টে নিচ্ছেন জি যদি প্রোডাক্টসটা না তুলে সেই ক্ষেত্রে কুরিয়ার কস্টটা ওর থেকে কেটে যাবে জি জি এই জন্য মূলত তবে কাস্টমার কখনোই প্রতারিত হবে না কাস্টমারের যে টাকাটা অ্যাডভান্স করবে বাকি টাকার সাথে ওটা সমন্বয় হয়ে পেমেন্ট করবে এখানে কোনো সম্ভাবনা নাই আর কিছু নাই আর হচ্ছে আমরা আপনাদেরকে একশোতে একশো ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি গ্যারান্টি দিব আমাদের মান প্রোডাক্টের মান শতভাগ কোয়ালিটি পুল এবং আপনারা কখনো প্রতারিত হবেন না আমাদের তো ভিওয়ার্স আমাদের সাথে থাকবেন আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের দোকান ইলেকট্রনিক জোন ফর্টি সেভেন নিউ সুপার মার্কেট বাইতুল মোকার ঢাকা ধন্যবাদ আসসালাম আলাইকুম